কম্পাস ধারাবাহিকের আজকের চমকপ্রদ আপডেট। রাতের নিস্তব্ধতা, চারদিক ঘুটঘুটে অন্ধকার, আর সেই অন্ধকার ভেদ করেই শুরু হল এক ভয়ঙ্কর সত্যের সন্ধান। আজকের পর্বে কম্পাস যেন এক নতুন রূপে ধরা দিল, দৃঢ়, নির্ভীক আর সত্য উদ্ঘাটনে মরিয়া। ঋতুজার সন্দেহ, কম্পাসের পরিকল্পনা। ঘটনা শুরু ঋতুজাকে ঘিরে। সেনাপতি আর মুক্তির আচরণে সে ভীষণ চিন্তিত। সে ভাবতে থাকে, এতদিন যা বিশ্বাস করেছে সবই কি মিথ্যে? ঠিক তখনই কম্পাস তাকে শান্ত করে বলে, এটা মুক্তিমাসির আরেকটা চক্রান্ত হতে পারে। অখিলেশ স্যার হয়তো পুরো বিষয়টার শিকার। এখনই থানা পুলিশে যাওয়া ঠিক হবে না, আগে প্রমাণ দরকার। কম্পাসের চোখে তখন প্রতিশোধের আগুন। আগে ডিকের মুখোশ খুলব, তারপর একে একে সবাই শাস্তি পাবে। ঋতুজাও দৃঢ় কণ্ঠে মুক্তিকে সতর্ক করে দেয়, এবার তার খেলা শেষ। শুধু বাড়ি নয়, সমাজ থেকেও তাকে বিদায় নিতে হবে। বিহানের ভেঙে পড়া মন। অন্যদিকে বিহান পুরো ব্যাপারটা সামলাতে না পেরে মানসিকভাবে ভেঙে পড়ে। কম্পাস তার পাশে দাঁড়ায়, বন্ধুর মতো, ভাইয়ের মতো। কিন্তু ভিতরে ভিতরে কম্পাসের মনে তখন একটাই লক্ষ্য, ডিকের আসল চেহারা সামনে আনা। ডিকের কারখানা থেকে রহস্যের সূত্র। কম্পাস জিতকে নিয়ে পৌঁছে যায় ডিকের ওষুধের কারখানায়। কিন্তু কারখানা তালাবদ্ধ, চারদিক নিস্তব্ধ, যেন আগে থেকেই সবকিছু গুছিয়ে রাখা হয়েছে। তবুও হাল ছাড়ে না কম্পাস। ওখান থেকেই সে ডিকের বাড়ির ঠিকানা জোগাড় করে ফেলে। তারপর সিদ্ধান্ত, আজ রাতেই সব রহস্যের জট খুলবে। মাঝরাতে ডিকের বাড়িতে গোপন অভিযান। রাত গভীর, ডিক বাড়িতে নেই, শুধু তার স্ত্রী। কম্পাস নিঃশব্দে দোতলা বেয়ে উঠে পড়ে। হৃদস্পন্দন যেন কানে বাজছে। চারদিক অন্ধকার, বাড়ি ফাঁকা মনে হচ্ছে। সে ভাবে, এই তো সুযোগ, সব ঘর তন্ন তন্ন করে খুঁজতে হবে। ফাইল, কাগজ, প্রমাণ, কিছু না কিছু তো পাবই। ধীরে ধীরে এক ঘর থেকে আরেক ঘরে যায় কম্পাস। ঠিক তখনই একটা ঘর থেকে আলোর ঝলকানি চোখে পড়ে। জীবনের সবচেয়ে বড় ধাক্কা। ঘরের ভেতর এক ভদ্রমহিলা ফটো ফ্রেম হাতে বসে কাঁদছেন, চোখ ভিজে গেছে অশ্রুতে। কম্পাস চুপ করে তাকিয়ে থাকে। উনি কে? ডিকের স্ত্রী? কিন্তু উনি কাঁদছেন কেন? আরও কাছে গিয়ে যা দেখে তাতে কম্পাসের পা যেন মাটিতে গেথে যায়। ওই মহিলার হাতে কম্পাসের ছোটবেলার ছবি। ছবিটা বুকে চেপে ধরে তিনি কাঁদছেন। কম্পাসের মাথায় ঝড় ওঠে। এটা কি? উনি আমার ছবি নিয়ে কাঁদছেন কেন? উনি কে? তাহলে কি উনিই আমার আসল মা? চোখে বিস্ময়, মনে হাজার প্রশ্ন। জীবনের সবচেয়ে বড় সত্য কি আজ প্রকাশ পেতে চলেছে?
সামনে কি আসছে? ডিকের স্ত্রী কি সত্যিই কম্পাসের জন্মদাত্রী? তাহলে এতদিনের লুকানো সত্যটা কি? মুক্তির চক্রান্ত কতদূর পর্যন্ত ছড়িয়ে আছে? অখিলেশ কি সত্যিই ভাসানো হয়েছে? আগামী পর্বে হয়তো কম্পাস মুখোমুখি হবে তার অতীতের, আর সেই মুখোমুখি হওয়া বদলে দেবে সব সম্পর্ক, সব হিসাব। বন্ধুরা, তোমরা কি চাও কম্পাস এখনই সত্য জেনে ফেলুক, নাকি আরও বড় কোনো চমক অপেক্ষা করছে সামনে? কমেন্ট করে জানাও তোমাদের মতামত।